নীলফামারীর ডোমার উপজেলায় চিলাহাটির ভোগডাবুড়িতে পাকা রাস্তা নির্মাণ কাজের শুভ উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চিলাহাটি বউবাজার থেকে শুরু করে চৌকিদারের মোড় হয়ে গোসাইগঞ্জ ফেডারেশনের মোড় পর্যন্ত ৩ কোটি টাকা ব্যয়ে ৩২00 মিটার পাকা রাস্তা নির্মাণ করবে ঠিকাদারি প্রতিষ্ঠান সৈকত এন্টারপ্রাইজ। রবিবার ১৯শে অক্টোবর সকাল ১১টায় ভোগডাবুড়ী ইউনিয়নের চৌকিদারের মোড় এলাকায় প্রধান অতিথি হিসাবে আনুষ্ঠানিকভাবে পাকা রাস্তা নির্মাণের শুভ উদ্বোধন করেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি এবং ভোগডাবুড়ী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রিয়াজুল ইসলাম কালু।
কেমন লাগেছে বারে? হ্যাঁ, এই রাস্তা কতদিন থাকি কষ্টে আছেন বলেন তো? তেতদিন সরকার ছিল না কি ছিল কি না বলেন? হইছে রাস্তা হইছে, শুধু এইখানে না, গোটা ভোগডাবুড়িতে কোথাও হইছে না, খালি সবদিগঞ্জের ১ কিলো হেরিং বন্ড ছাড়া হইছে ১৮ বছরে? বলেন না, কথা বলেন, কারণ চলে গেলে তো অনেকে কয় এইলা সরকারি হইছে, আগতে হইছে। নিয়ে আসতে হয় ভাই, তদবির করতে হয়, কষ্ট করতে হয়, তারপরে একটা জিনিস আনা যায়। তোমরা যে একটা কাঠের টানে দুস্তমাতের টানে যান যখন চেয়ারম্যানের কাছে, নাহলে ২০ দিন ঘুরিয়ার নাগে, না ঘুরলে পাওয়া যায়। তো এই কাজের অবস্থাও তাই।
এতে সভাপতিত্ব করেন ঠিকাদারি প্রতিষ্ঠানের প্রতিনিধি মগনি মোহাম্মদ মাসুদুল আলম দুলাল। শিক্ষক রেজাউল ইসলামের সঞ্চালনায় অতিথি হিসাবে উপজেলা কৃষক দলের সভাপতি আফজাল হোসেন হিরো, উপজেলা মহিলা দলের সভাপতি ইসমত আরা লাকি, ভোগডাবুড়ী ইউনিয়ন কৃষক দলের সভাপতি হাফিজুর রহমান হাফিজ, সাধারণ সম্পাদক হাসানুল হক শাহ প্রমুখ বক্তব্য রাখেন।
এই রাস্তাটা আপনাদের প্রাণের দাবি ছিল, কিন্তু বিগত স্বৈরাচার সরকার শুধু লুটপাটের রাজনীতি করেছিল, শুধু মানুষের উপর অত্যাচার করেছিল, সন্ত্রাস করেছিল, গুম খুন করেছিল। যার বদৌলতে আপনারা জানেন যে রিয়াজুল ভাইয়ের উপর কত প্রকার অত্যাচার হয়েছে। আপনাদের সন্তান এক এক সময় একভাবে নির্যাতিত হয়েছেন উনি র্যাব দ্বারা নির্যাতিত হয়েছেন, সেনাবাহিনী দ্বারা নির্যাতিত হয়েছেন। আমরা আগামী দিনে এই যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে আমরা তুহিন ভাইকে ধানের শীষ মার্কায় বিপুল ভোটে জয়যুক্ত করব, করব না?
কোনো উন্নয়ন করেছে ডোমারে? আপনি দেখেছেন? হয়নি। তাই এর জন্য আমি বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ করছি, উনি আমাদের পাশের ইউনিয়নের মানুষ, ওনার একটা অধিকার আছে আমাদের কাছে, ওনার হক, এই হক আমাদেরকে আদায় করতে হবে। তাই এই জন্য আমরা সবাইকে বলতেছি, আমরা এবার কি করবো, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে হাতে হাত কাঁধে কাঁধ মিলে ধানের শীষে ভোট দিয়ে ওনাকে এমপি থেকে মন্ত্রী করবো ইনশাআল্লাহ।
আলোচনা শেষে আনুষ্ঠানিকভাবে রাস্তা নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন অতিথিবৃন্দ।
আমি বলতে পারি আমার নেতা এরকম, আমার চেয়ে 1000 গুণ সৎ মানুষ। বাংলাদেশের 10 টাকা হিসাব করলে উনি একটা সৎ মানুষ, একটা ভালো লোককে ভোট দেয় দেশের উন্নয়নের স্বার্থে, আগামী দিনে চিলহাটি উন্নয়নের স্বার্থে আমরা তাকে ভোট দিয়ে, ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তাকে এমপি হিসেবে নির্বাচিত করি। সবাই ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। গোসাইগাছ টু বউবাজারের রাস্তার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ।
আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।